আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি খড় ঘাস বিচুলি কাটার জন্য বাঁকা জাতি মেশিন। যারা দুইটা পাঁচটা গরু এবং ছাগল পোষেন তাদের জন্য নিয়ে এসেছি খড় ও ঘাস কাটার জন্য ম্যানুয়াল যন্ত্র জাতি মেশিন। এই জাতি মেশিনটি সম্পূর্ণ ডাবল ইস্পাত, পূজারি কোম্পানি, সরাসরি ইন্ডিয়ান। এই জাতি মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই জাতি মেশিনটি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিওটি একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ইচ্ছা মতো সাইজ করে খড় ঘাস বিচুলি সমস্ত প্রকার ঘাস কাটতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই জাতি মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টকে রয়েছে। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিদের পার্টস সহ সকল প্রকার কৃষি পণ্য পেয়ে যাবেন অনায়াসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।